একটু ভিতর যাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আসলাম আপনাদেরকে একটা গান শোনানোর জন্য, কিন্তু আসলাম একটা মানে কি এই যে ধুরমা, ধুরমার ক্ষেত, ধুরমা টাল, ধুরমার টালে আসলাম। এইখানেই ভাবলাম যে এইখানে হয়তো ভালো লাগবো, শাক সবজির ক্ষেত, ক্ষেত যখন ভালো লাগবে। এই যে বাগুন ক্ষেত আছে, তারপরে আপনার অন্য অন্য আরও নানান নমুনার আর কি শাকসবজির উৎপন্ন হয় এইখানে। তো ঠিক আছে বন্ধুরা, গানটা শুরু করা যাক। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি, এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী, এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি, এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী, এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। সারা জীবন যার লাগিয়া করলাম আমি কষ্ট, সে আমারে ভুল বুঝিয়া জীবন করলো নষ্ট। সারা জীবন যার লাগিয়া করলাম আমি কষ্ট, সে আমারে ভুল বুঝিয়া জীবন করলো নষ্ট। আমার দুঃখের ভেলায় আমি একা একা ভাসতেছি, আমার দুঃখের ভেলায় আমি একা একাই ভাসতেছি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী, এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আসি সারাক্ষণ। কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আসি সারাক্ষণ। আজব দেশের মানুষ আমি দুঃখ নিয়ে হাসতেছি, আজব দেশের মানুষ আমি দুঃখ নিয়ে হাসতেছি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী, এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী।
পাইলাম না তার ভালোবাসা, পাইলাম না তার মন, আমার মতো দুঃখী ভবে নাই রে আরেকজন। পাইলাম না তার ভালোবাসা, পাইলাম না তার মন, আমার মতো দুঃখী ভবে নাই রে আর একজন। বাউল ইনসানেরই মনের কথা দুঃখ পায়াও হয় খুশি, বাউল ইনসানেরই মনের কথা দুঃখ পেলেও হয় খুশি। এত ভালোবেসেও আমি তার কাছে হইলাম দোষী, এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী।